Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radha Madhav Jaya Radha Madhav
Jaya Radha Madhav, Jaya Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav.
Nitai Jaya Gaura Nitai,
Jaya Gaura Nitai, Jaya Gaura Nitai, Panchatattva Jaya Gaura Nitai.
Prabhupada Jaya Prabhupada,
Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada.
Gurudeva Jaya Gurudeva,
Jaya Gurudeva, Jaya Gurudeva, Patita Pavana Gurudeva.
Hari
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol.
Gaur Premanande.
Hari Bol.
Bhagavad.
Nitai Gaur Premanande Hari Bol.
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি, গৌর প্রেমানন্দ। তো সকলকে সর্বপ্রথম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে দামোদর মাসের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই কম বেশি অবগত রয়েছেন যে দামোদর মাসে বিশেষ করে ভক্তিকে উন্নয়ন করার মাস। সারা বছর ভক্তি ক্ষয় করতে করতে আমাদের যখন ভক্তি অনেকটা কমে যাওয়ার মতো অবস্থা হয়, তখন এই দামোদর মাস পালন করার ফলে আমাদের সেই ভক্তি নতুন করে পুনর্জীবিত হয় এবং ভক্তি রিস্টোর হয়। মোবাইলের যেমন রিচার্জ শেষ হয়ে গেলে নতুন করে রিচার্জ করলে আবার ফুল টক টাইম দেখায়, ঠিক সেরকম এই দামোদর মাসে আমরা ভগবানের জন্য যে কর্মই করি না কেন, সে কর্মই আমাদের শত সহস্র গুণ ফল প্রদান করে। তাই সেই জন্য আমরা এই মাসে করণীয় কি না, এই মাসে কতকগুলো জিনিস করণীয় রয়েছে। প্রথম হচ্ছে অধিক হরিনাম জপ। যারা জপমালায় জপ করেন, যার যেরকম সংকল্প, সংকল্পের অধিক জপ করাটা এই মাসে ভালো। দ্বিতীয় কি না, ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ। ভক্তরা প্রসাদ পায়, নিবেদিত প্রসাদ পায়। যারা এখনো ঠিকমতো ভক্তি জীবনে ঢুকে উঠতে পারেনি, তো তারা চেষ্টা করলে ভগবানকে এই মাসে প্রসাদ নিবেদন করে গ্রহণ করতে পারে। যেমন আজকে সকালেই সার্কাস ময়দানে একজন মাতাজি প্রসাদ ভোজি হচ্ছেন সকালে, সেখানে দু তিনজন ভক্ত আছে, তাকে প্রসাদ ভোজি সিস্টেম দেখিয়ে করিয়ে দিয়ে তারপরে এখানে যোগদান করবে। তারপরে কি না, এই মাসে বেশি করে ভগবানের কথা শ্রবণ। যত বেশি ভগবানের কথা শ্রবণ হবে, আমাদের হৃদয় তত বেশি করে পবিত্র হবে। আর দামোদরের যে বিগ্রহ বা দামোদরের যে ছবি, এই ছবিতে আমাদের উচিত প্রদীপ দান করা। তো আমরা প্রদীপ দান একটু পরে করব। আমরা কীর্তন করলাম, হরিনাম করলাম, যেগুলো বললাম প্রায় সেগুলো বেশিরভাগই হলো। এখন অল্প কিছু সময় আমরা ভগবানের লীলা শ্রবণ করব। আমরা সংকল্পবদ্ধ হয়েছি এই গোটা দামোদর মাসের যে 29 দিনের মতো আমরা প্রচারের কৃপা পাচ্ছি ভগবানের কাছ থেকে, এই 29 দিনে দশম স্কন্ধের 90টা অধ্যায় আমরা সারা করবার চেষ্টা করব। তাই যারা আমাদের সঙ্গে প্রত্যেক দিন যুক্ত হতে পারবেন সশরীরে বা ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে, পরপর যে অনুষ্ঠান সূচি রয়েছে, এক একটা এলাকায় ঢুকলে সারাদিনে 5টা 6টা করে অনুষ্ঠান, প্রতিদিন আমরা এরকম 2-4টে করে অধ্যায় কমপ্লিট করার চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকলে সেগুলি শ্রবণ করে আপনাদের হৃদয়কে পরিমার্জিত করতে পারবেন। হরে কৃষ্ণ। এখন আমরা কয়েকদিন আগে আমরা জানতে পেরেছি যে কিভাবে ভগবান আবির্ভূত হয়েছিলেন। আমরা কিভাবে জানতে পেরেছি না, কয়েকদিন আগে ভগবানের আবির্ভাব তিথি মহোৎসব ছিল। তো সেই আবির্ভাব তিথি মহোৎসবে আমরা জানতে পেরেছি কিভাবে তিনি আবির্ভূত হয়েছেন। ভগবান যখন আবির্ভূত হয়েছেন, আপনারা জানেন, ভগবান যখন আবির্ভূত হয়েছেন তখন কংসের কারাগার থেকে নিয়ে গিয়ে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? শুধু বিড়বিড় করছেন, মুখে ইশারা করছেন, কি করে বুঝি বলেন? গোকুলে। এতক্ষণে গোকুল বেরোচ্ছে, এর আগে কি বেরোচ্ছিল? বিলিতিকুল। যাই হোক, ভগবানকে নিয়ে গিয়ে গোকুলে চেঞ্জ করা হয়েছিল, চেঞ্জ হয়েছিল সেখানে, এক্সচেঞ্জ। যখন বড় বড় শপিং মলে এক্সচেঞ্জ হয়, টিভি, ফ্রিজ ইত্যাদি, সেরকম এক্সচেঞ্জ হয়েছিলেন ভগবান। আর এক্সচেঞ্জ হওয়ার পর ভগবান দেখলেন যে আমি তো এক্সচেঞ্জ হয়ে গেলাম, কিন্তু আমার এই খবর যদি কংসের কাছে না পাঠাই তাহলে কিন্তু আমার এই জগতে অবতীর্ণ হওয়ার মূল যে কারণ, আমি যে সত্যি পরমেশ্বর ভগবান, সেটা প্রমাণিত হবে না। তাই তিনি তার বোনরূপে আবির্ভূত করেছিলেন যোগমায়া দেবীকে, এবং তাকে কংসের কাছে পাঠিয়ে কংসের কাছে উস্কানিমূলক কিছু আচরণ করেছিলেন। যোগমায়া কি বলেছিলেন? যখন মারতে গেছিল, হাত থেকে পিছলে গিয়েছিল, আকাশে গিয়ে আকাশবাণী হয়েছিল, সেখানে কি বলেছিল? তোমাকে যে বধ করবে সে গোকুলে বাড়ছে। এমন উস্কানি দিয়েছে, বৃন্দাবনে 12টা বনের জায়গার নাম বলেনি, তাহলে তো 12টা বন খুঁজতে খুঁজতে কংসর মাথার চুল ছিঁড়ে ফেলতো। একদম প্রপার অ্যাড্রেস দিয়ে দিয়েছে, তোমাকে মারবে যে গোকুলে বাড়ছে সে। অনুষ্ঠান কোথায় হচ্ছে না হাট বসন্তপুরে হচ্ছে, ঠিক আছে, হাট বসন্তপুরে কোথায় না নক্ষীর ঘরের পাশে, ব্যাস সব চলে আসছে, জুটে যাচ্ছে ঠিক।
ঠিক সেরকম কংসকে যেখানে বলে দিয়েছে একদম প্রপার অ্যাড্রেস, কংস সঙ্গে সঙ্গে চিন্তা করলো যে কি করতে হবে, আমি তো কোন বাড়িতে জন্মেছে তা জানি না, তাহলে আমি এক কাজ করি, পুতনাকে পাঠাই। প্রথম রাক্ষস বা রাক্ষসী পাঠিয়েছিলেন পুতনা, বুঝেছেন? পুতনাকে পাঠিয়েছে। এখন এই পুতনা পূর্ব জীবনে তার এক ইতিহাস ছিল। পুতনা পূর্ব জীবনে ছিলেন বলি মহারাজের বোন। সকলে শুনতে পাচ্ছেন? পুতনা পূর্ব জীবনে ছিলেন বলি মহারাজের বোন। আর যখন ভগবান শ্রীকৃষ্ণ বামন অবতার রূপে আবির্ভূত হয়ে, খুব সুন্দর দেখতে, বামন অবতার মানে গেঁড়া, একদম ছোট্ট, আর ছোট্ট ছেলে নাদুস নুদুস, বেশ দেখতেও ভালো, গায়ে পৈতে রয়েছে, ছোট্ট হাঁটুর ওপরে ধুতি, খালি পা, মাথায় একটা তালপাতার ওই পাখা, এই কি বলে ছাতা, এই নিয়ে হাসি মুখে গেছে। এই রূপ দেখে পুতনার বোন এত আবেগপ্রবণ হয়ে গেছে, বলছে আহারে, এরম বাচ্চা যদি আমার হতো আমি একে কোলে তুলে স্তন পান করাতাম। আর কৃষ্ণ বড় দয়াময়, কৃষ্ণ সকলের মনের ইচ্ছা পূর্ণ করেন। কৃষ্ণ বলেছেন ঠিক আছে, ওকে, তুমি যা চাইছো তাই হবে। তার পরক্ষণে যখন দেখেছেন যে এই বাচ্চা ছেলে ধানি লঙ্কা, ধানি লঙ্কা নয়, প্রচুর ঝাল, হ্যাঁ, এই বাচ্চা ছেলে ছলে বলে কৌশলে কি করলো না, সব কিছু তার ভাইয়ের কাছ থেকে হরণ করে নিল। শুধু তাই না, তার ভাইকে পর্যন্ত ছিনিয়ে নিয়ে চলে গেল। তখন মনে মনে বলছে, এমন ছেলে যদি আমার হতো না, বিষ খাইয়ে মেরে দিত। দুটো অপশান, প্রথমে বললো এমন ছেলে হলে আমি আমার স্তনপান করাতাম, দ্বিতীয় কি বললো, এমন হলে বিষ খাইয়ে মেরে দিতাম। আর এই আশাটা করেছিল সত্য যুগে। দ্বাপর গেল, সরি ত্রেতা গেল, দ্বাপর এলো। চিন্তা করেন, ভগবান মনের ইচ্ছা ঠিক পূরণ করেন, যত দেরিতেই হোক। কি পূরণ করলো? যেহেতু তার মানসিকতা ছিল আসুরিক, ফস ফস করছে সবসময় সাপের মতো, তাই তাকে রাক্ষসের মতো পরিবারে জন্ম দিলেন। তার মানসিকতা রাক্ষসী করলেন, আর করে দিয়ে কি করলেন, তাকে পাঠিয়ে দিলেন, যাও তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক। কংস কি করলো, তাই পুতনাকে প্রথম সিলেকশন করলো। যখন কৃষ্ণের বয়স মাত্র 3 দিন, মাত্র 3 দিন, পুতনাকে বলল যাও।
চতুর্দিকে যেখানে যা বেটা ছেলে দেখবে সব মেরে দেবে। সে তো জানেন না যে নন্দ বাবার গৃহেতেই আছে, সেটা বলেনি, বলেছে গোকুলে আছে। আর একটা পাড়াতে বাচ্চা কাচ্চা কি একটাই থাকে, এক গাদা থাকে। তা পুতনা একে একে বিভিন্ন বাড়িতে ঢুকছে, নিজে স্তনপান করাচ্ছে, স্তনে কালকুট বিষ মাখিয়ে রেখেছে, স্তনপান করাচ্ছে, আর বাচ্চারা একে একে মারা যাচ্ছে। কৃষ্ণ বিছানায় শুয়ে রয়েছে দোলনায়, মা খুব ব্যস্ততার মধ্যে রয়েছে। আর ইনি কি করেছেন, পুতনা কি করেছেন, রাক্ষসীদের দেখতে কিরকম হয়, বড় বড় নখ থাকে, চুল থাকে, দাঁত থাকে, বিভৎস মুখ, দেখলেই ভয় খেয়ে যাবে পূজার মতো। হ্যাঁ, দুটো দাঁত লাগিয়ে দেওয়া শুধু, এরকম ভয় খেয়ে যাওয়ার মতো অবস্থা। তখন তিনি কি করলেন, এত বিভৎস রূপ নিয়ে যদি আমি যাই, ছেলেও কাঁদবে, ছেলের মাও কাঁদবে, আমাকে ছেলের কাছে ঘেঁষতে দেবে না। তাহলে সেই ছেলের কাছে যেতে গেলে কি করতে হবে? অতীব সুন্দরী রূপ ধারণ করলেন। যেহেতু তিনি মায়াবী ছিলেন, যারা মায়াবী তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তিনি কি করলেন, খুব সুন্দরী একটা মেয়ের রূপ ধারণ করলেন এবং এমনভাবে তিনি প্রবেশ করলেন নন্দ বাবার গৃহে। কই গো যশোদামা, ঘরে আছো নাকি? এমন জিজ্ঞেস করলেন। যশোদামা মনে করলেন, আরে বাবা, কোথা থেকে কে এলো চিনি না জানি না, মনে মনে ভাবছে আমার এই ছেলে তো আবির্ভূত হওয়ার পর থেকে অনেক এরকম ভ্যারাইটিস লোকজনকে আমরা দেখছি, যারা এদেশের লোক নয়, যারা স্বর্গের দেবদেবী। কারণ ভগবান যখন শিশুরূপ ধারণ করে এই জগতে আসেন, তখন বিশেষ করে স্বর্গের দেবদেবীরা ভগবানকে দর্শন করার জন্য ছুটে আসে। কারণ ভগবানের এই রূপ স্বর্গে নেই। স্বর্গে মানে বৈকুণ্ঠে বা ভগবত ধামে ভগবানের এই রূপ নেই। সেখানে ভগবান নবকৈশোর সম্পন্ন এক রূপ, 18-20 বছরের ইয়াং একটা মানুষ, বাচ্চা নয়, বুঝা গেল? তো এই অবস্থা যখন রয়েছে, পুতনা গিয়ে বলছে, তোমাদের ছেলেটাকে একটু আমাকে কোলে দেবে? পাড়া গ্রামে দেখবেন এরকম হয়, বাড়ির ছোট ছেলে পাশের বাড়ির একজন নিয়ে যায়, একটু আদর যত্ন করে, তাকে নিয়ে একটু কোলে করে ভোলায় ঘোরায়, এগুলো হয়, এখনো হয়। ছোট ছোট দেখতে পেলে এগুলো হয়।
তো সেই জন্য তিনি কি করছেন, সুন্দরী একটা মেয়ের রূপ ধারণ করেছেন, করে যখন ওই পজিশনে গেছেন, গিয়ে কৃষ্ণকে কোলে নেবেন বলে গেছেন, কৃষ্ণ চোখ বন্ধ করে পড়ে আছে, কৃষ্ণ চোখ এরম বুজে পড়ে আছে, কিছুতেই খোলেনি। তো ভাগবতমে দু এক জায়গায় বর্ণনা রয়েছে, শুকদেব গোস্বামী বলছেন, শ্রীল প্রভুপাদ তাৎপর্যে বলছেন যে ভগবান চাইছেন না যে আমার হাতে জীবনে প্রথম কোনো মহিলা মারা যাক, তাই তিনি চোখ বন্ধ করে রয়েছেন। তিনি বারবার অ্যাভয়েড করতে চাইছেন যাতে আমি ঘুমাচ্ছি দেখলে অন্তত সে আমাকে কোলে না নেয়, তাহলে আমাকে তাকে আর মারতে হবে না। কিন্তু পুতনা তো মানে নিজে প্রতিজ্ঞা করে এসেছে যে আমি কৃষ্ণকে আজকে মারব। তাই পুতনা কি করলো, কৃষ্ণকে কোলে তুলে নিল, এসো বাবা, এসো বাবা, এসো বাবা করে। কিরকম বাৎসল্য স্নেহে, মায়ের মতো। ওই যে চেয়েছিল যে আমার যদি এরম ছেলে হয় আমি স্তনপান করাবো, তাই ভগবান কি করলো, তাকে দিয়ে তাকে মাতৃপদ প্রদান করলো, যদিও তার উদ্দেশ্য ছিল খারাপ, তাকে মাতৃপদ প্রদান করলো এবং সেই মাতৃপদ প্রদান করে তিনি কি করলেন, পুতনার কোলে চাপলেন আর পুতনা তাকে স্তনপান করাতে আরম্ভ করলেন। ভগবান কি করলেন, মনের আনন্দে স্তনপান করলেন এবং সেই স্তনপান করতে করতে এমন একটা সময় আসলো, তিনি বুঝলেন যে এবার আমার আসল খেলা দেখাতে হবে। তাই তিনি স্তনপান করতে করতে পুতনার প্রাণবায়ুটাও একটু একটু করে চুষতে আরম্ভ করলেন। চিন্তা করেন, মুখ দিয়ে প্রাণবায়ুটা চুষতে আরম্ভ করলেন। স্তন আর প্রাণ কাছাকাছি থাকে, প্রাণবায়ু চুষতে আরম্ভ করলেন, আর যার ফলে পুতনার প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড কষ্ট হতে লাগলো। আর কষ্ট হলে সাজগোজ আর থাকে না। থাকবে নাকের নলদ, কানের ইয়ে, হাতের বালা, পায়ের অমুক তসুক, আর সাজগোজ থাকবে? যন্ত্রণা হলে সব খুলে খালে দিয়ে মনে হয় যেন একটু বাঁচি, আরাম হবে। পুতনার সেরকম যন্ত্রণা আরম্ভ হয়েছে। পুতনা কি করছে, তার অরিজিনাল রূপে ফিরছে, চিৎকার করছে, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, আর অরিজিনাল রূপে ফিরছে। পুতনার অরিজিনাল রূপ কয়েক কিলোমিটার দীর্ঘ, কয়েক ফুট নয় আমাদের মতো, কয়েক কিলোমিটার, কয়েক কিলোমিটার দীর্ঘ, কয়েক কিলোমিটার চওড়া, কয়েক কিলোমিটার উচ্চতাযুক্ত একটা বিশাল আকার ধারণ করেছে। সেখানে কৃষ্ণ, এ বাচ্চা নিয়ে নিচে যাও না, চুপ করো।
সেখানে কি হচ্ছে, কৃষ্ণকে একদম একটা ছোট্ট সেই পিঁপড়ের মতো দেখাচ্ছে, বুঝা গেল? ছোট্ট পিঁপড়ে স্তনের উপরে চুপ করে পড়ে আছে স্তনে মুখ দিয়ে। আর পুতনা চিৎকার করতে করতে চিৎকার করতে করতে গিয়ে পড়লেন একটা মাঠে। এখনো বৃন্দাবনের সেই মাঠ বর্তমান রয়েছে, কিন্তু পুতনা আর নেই সেই মাঠে। সেই মাঠের নাম গেছিলি তোরা দেখলি? সে কি? সেখানে সেই মাঠ রয়েছে, সেই মাঠের ওখানে পুতনা পড়েছিল। তো সেই মাঠকে আজও ভক্তরা দর্শন করে, প্রণাম করে, কারণ এই মাঠে পুতনার মতো রাক্ষসীকে ভগবান কৃপা করে মাতৃপদ প্রদান করেছিলেন। তাই আমাদের মধ্যে অসুর আছে, আমরা কেউ ভালো মানুষ নয়, কিন্তু যতই গলায় মালা পরি আর মাথায় টিকি রাখি, মধ্যে অসুর আমাদের লাফাচ্ছে। তাই আমাদের মতো অসুরগুলো যদি পুতনার মতো রাক্ষসীর যেখানে কৃপা পেয়েছিল সেই জায়গায় গিয়ে প্রণাম করি, কৃষ্ণ যদি কৃপা করে আমাদের আশীর্বাদ করেন, তাহলে হয়তো আমাদের এই জীবনে কিছু একটা ক্ষতি হবে। তাই পুতনার যখন এই অবস্থা হলো, পুতনার প্রাণবায়ু কৃষ্ণ চুষে নিলেন, পুতনা দেহত্যাগ করলেন এবং দেহত্যাগ করার পরে সশব্দে সেই মাঠে গিয়ে পড়ল। এদিকে মা যশোদা অজ্ঞান, ছোট ছেলে এরকম আকাশে উড়ে চলে গেল হেলিকপ্টারের মতো, হ্যাঁ, রাক্ষসীর সঙ্গে। সবাই বলছে গেল গেল কৃষ্ণ শেষ, আর কিছু করার নেই, 3 দিনের বাচ্চা, তাকে তো চাপড়ে দিলেই মরে যাবে, সেই অবস্থা। সবাই এরম বলেছে, পাড়া প্রতিবেশী। মা যশোদা ছেলের শোকে অজ্ঞান হয়ে গেছে। এদিকে তার আগের দিনের, এর আগের একটা চ্যাপ্টার আছে ভাগবতমে, 6 নম্বর চ্যাপ্টার আছে, সেখানে বাসুদেব আর নন্দবাবার মিলন। মানে নন্দবাবা 90 বছর বয়সে, মা যশোদা যখন 90 বছর বয়স তখন কৃষ্ণ হয়। অনেক দিন পর ডাক্তার বদ্যি দেখানোর পর গাইনোকোলজিস্টে কাজ হয়নি, বাচ্চা কাচ্চা হয়নি, ভগবানের কৃপায় ভগবান স্বয়ং তাদের কাছে আবির্ভূত হয়েছেন। তাই সেই আনন্দের খবর নন্দবাবা বাসুদেবকে দিতে গেছে, যেহেতু একটা ফ্যামিলি রিলেশন ছিল। আর বাসুদেবকে দিতে গেছে, বাসুদেব কি ছিল না, বাসুদেব একটু মানে ভবিষ্যৎ গণনা করতে পারতেন। তিনি বুঝতে পারলেন যে গোকুলে একটা বিপদ হতে চলেছে। তাই নন্দবাবাকে সেই দিনে রাতেই বললেন, বাবা তুমি এখানে থেকো না, তুমি চলে যাও। নন্দবাবা জিজ্ঞেস করছে কেন? আমি কালকে ভোরে গাড়ি ছাড়বো। বলো না, তখন তো আর আমাদের মতো চার চাকা নয়, তখন ছিল সব গরুর গাড়ি আর ঘোড়ার গাড়ি। নন্দবাবা যেহেতু গোয়ালা, তাহলে তার কি গাড়ি ছিল? গরুর গাড়ি। গরুর গাড়ি নিয়ে চলে যাও টুকটুক করে। নন্দবাবাকে বলতে নন্দবাবা বেরিয়েছে, আর নন্দবাবা ঠিক গোকুলে ঢুকছে, আর সেই রাক্ষসী পুতনা নিয়ে পড়ছে। নন্দবাবা গিয়ে দেখলেন যে কি কন্ডিশন, নন্দবাবা গিয়ে দেখলেন যে কয়েক কিলোমিটার লম্বা, কয়েক কিলোমিটার চওড়া এবং কয়েক কিলোমিটার উচ্চতাযুক্ত, বোঝা গেল, পুতনা পড়ে আছে আর কৃষ্ণ তার স্তন পান করছে, সেই মরা রূপী পড়ে আছে পুতনা, তার বুকে শুয়ে শুয়ে তার মাম খাচ্ছে। আর গ্রামের লোক হই হই করতে করতে লাঠি সোটা কুড়ুল নিয়ে হাজির, কৃষ্ণকে বাঁচাতে হবে। এসে দেখে কৃষ্ণ বেঁচে আছে, কিন্তু পুতনা হরিবল হয়ে গেছে। এবারে নন্দবাবা যেহেতু লিডার, দেখবেন পৌরসভা অঞ্চলে বা পঞ্চায়েত অঞ্চলে নিশ্চয়ই হয়, রাস্তায় যদি একটা কুকুর মরে, আমাদের পৌরসভা কি করে, তার ঠ্যাঙে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গিয়ে ভাগাড়ে ফেলে দেয়। বোঝা গেল? এখন সেই গোকুলে গোয়ালাদের রাজা ছিলেন কে? নন্দবাবা। তাহলে রাজার রেসপন্সিবিলিটি, ডিউটি, যে এত বড় বডিটা পড়েছে পরিষ্কার করতে হবে, পচে গেলে গন্ধ ছাড়বে। সাধারণ ব্যাপার, কুকুর মরে গেলে পচে গেলে কি হয়, গন্ধ ছাড়ে, রাস্তা দিয়ে চলা মুশকিল হয়ে যায়। এত বড় বডিটা পড়েছে কয়েক কিলোমিটার লম্বা, যদি পচে যায় গোটা গোকুলের লোক বোধহয় গন্ধ দিয়ে অজ্ঞান হয়ে যাবে। তাই নন্দবাবা কি করলেন, সমস্ত লেবারদের খবর দিলেন, তো তোমরা করাত, শাবল, কুড়ুল ইত্যাদি নিয়ে চলে এসো। কি হবে, যেমন মাছ পিস পিস করা হয়, পুতনাকে পিস পিস করা হবে। বোঝা গেল? এখন পুতনাকে যত কাটছে, যত করাত ঘষছে, কি হচ্ছে, পুতনার শরীর থেকে এক দিব্য গন্ধ বেরোচ্ছে, অগরু চন্দন কর্পূরের গন্ধ বেরোচ্ছে। কেন না ভগবানের স্পর্শে পুতনার সেই শরীর দিব্য শরীরে রূপান্তরিত হয়েছে। দেখবেন সচরাচর মরা পোড়ালে কাছাকাছি গেছেন বা মরা পোড়ানোর ধোঁয়া নাকে এসেছে কেন? হাট বসন্তপুরের লোক তো আসবেন, বাস ধরতে গেলে শ্মশান তো সামনে। হ্যাঁ, মরা পোড়ালে তার একটা চামড়া পোড়া কেমন একটা বাজে গন্ধ আসে, তাই না? মরা পোড়ালে চামড়া পোড়া একটা বাজে গন্ধ আসে। বলছে পুতনাকে অন্তত কয়েকশো ভাগে ভাগ করা হয়েছে, বুঝা গেল? সেই ভাগ বিভিন্ন জায়গায় তাকে চাড়িয়ে পোড়ানো হচ্ছে, আর পোড়ালে যে ধোঁয়ার গন্ধ আসছে, সেই গন্ধর মধ্যে অগরু কর্পূর চন্দনের গন্ধ আসছে। তো কৃষ্ণ এইভাবে জড়জগতের সমস্ত মানুষকে কৃপা করলেন। আর জীবনের প্রথম ওকে হত্যা করার পর কৃষ্ণ শুয়ে রইলেন, মা যশোদা যা হোক করে জ্ঞান ফিরে আসলেন, কৃষ্ণকে বাড়ি নিয়ে গেলেন। গিয়ে কৃষ্ণকে মা কি করে টেস্ট করে, ছেলে ভালো আছে না খারাপ আছে, যারা মা আছেন তারা জানবেন।
কি করে টেস্ট করেন ছেলের জ্বর হয়েছে কিনা বা ছেলের শরীর খারাপ কিনা? এখনকার মায়েদের আর সে মাতৃত্ববোধ নেই, ছেলের জন্ম দিতে হয় দেয়। যারা সত্যি আগেকালকার দিনে মাতৃত্ববোধ ছিল তারা জানে ছেলেকে যখনই মাম খাওয়াবে তখনই বুঝে যায়। আমরা আর জিজ্ঞেস করি চেম্বারে ঢুকে গেলে, হ্যাঁ গো তোমার দুধ খায়? বললো হ্যাঁ। জিভটা গরম লাগে? হ্যাঁ ডাক্তার গরম লাগে। তার মানে কি? জ্বর আছে। তোমার অম্বল হয়? হ্যাঁ। বাচ্চার অম্বল হয়? হ্যাঁ। পায়খানা করলে সবুজ হয়ে যায়? বললো হ্যাঁ। সিমটম আমার বাবা বলতো, শুনেছি দেখেছি। তাহলে এগুলো সিমটম, কারণ মায়েরা আগে বুঝবে ছেলের কিছু হলে। তো যশোদা মার বড় মন উতলা হয়ে গেছে। কৃষ্ণ একে 90 বছর বয়সে হয়েছে, একমাত্র ছেলে, আদরের ছেলে। কৃষ্ণকে কোলে নিয়ে ভালো করে মাথায় হাত বোলাচ্ছে আর মুখটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করছে, তোর শরীরটা কি খারাপ নাকি? চ বাড়িতে চ। গিয়ে কৃষ্ণকে দুধ খাওয়াচ্ছে, মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়াচ্ছে। যখন দেখলো ছেলে ঘুমিয়ে নাক ডেকে আরামসে রইল, তখন জানলো কি ছেলে আমার একদম ফিট। তখন ঘুম পাড়িয়ে দিয়ে ভগবানকে অনেক ধন্যবাদ জানালেন আর খবর দিলেন কাকে? Most senior citizen of Vrindavan, Paurnamasi বুড়ি। মানে আগেকালকার দিনে এগুলো হয়, হতো, এখনো হয়তো হয় কিছু এলাকায়, যে গ্রামের সব থেকে বয়স্ক মানুষ তার কাছে গিয়ে মানে তার কথা শুনে সব সিদ্ধান্ত হয়। তো পর্ণমসী ছিলেন most senior citizen of Vrindavan, তাই পর্ণমসীকে খবর দিলেন। আর পর্ণমসী একটু এই তেল পোড়া, জল পোড়া, নুন পোড়া, ফুঁদিয়া এইসব কিছু করতে পারতেন, ঠিক আছে। মানে কৃষ্ণকে ভূতে পেয়েছে কিনা দেখানোর জন্য পর্ণমসীর কাছে গিয়ে প্রার্থনা করলেন। আর পর্ণমসী আসলেন, এসে দূর থেকে প্রভুকে প্রণাম করে বললেন, হে প্রভু, তোমার একই অনন্ত লীলা, হ্যাঁ আমি তোমার চরণের দাসী, আর আজকে কিনা তোমার ভূত ছাড়াতে আমাকে ডেকেছে। এরকম বলে তিনি কৃষ্ণকে দূর থেকে কৃষ্ণের সেই ছোট্ট ছোট্ট রাঙা চরণে প্রণাম জানালেন। আর প্রণাম জানানোর পর তিনি কৃষ্ণকে দূর থেকে দেখলেন আর একটু নাটক করলেন। নাটক না করলে মা বুঝে যাবে যে আমার ছেলে ভগবান, তাহলে তো ভগবান এই জগতে এসে লীলার যে রস আস্বাদন করবেন সেটা হবে না। তাই তখন তিনি কি করলেন, একটু অভিনয় করলেন, গায়ে মাথায় একটু হাত বুলিয়ে দিলেন, একটু ফুঁ দিলেন, দিয়ে একটু জল দিয়ে বললে একটু করে খাইয়ে দেবে। আর জল তো লোককে খেতেই হবে না, তো ইনডাইজেশন হয়ে যাবে, গ্যাস অম্বল হবে, জল খেতে হবে। সেই জলটা একটু ফুঁ দিয়ে বললেন এই জলটা খাইয়ে দেবে। কৃষ্ণ কিন্তু ফিট। এইভাবে তিনি প্রথম লীলা পুতনা লীলা কমপ্লিট করলেন। নিতাই গৌর প্রেমানন্দে। তো এখন আমরা বন্ধ করব, এখন আমরা।